কখন যে মেসেজ দিবা তুমি, এটা ভেবে ভেবে সারাদিন অপেক্ষায় থাকি আমি।
তোমার মুখের মুচকি হাসিটা ভাল লাগে, ভাল লাগে তোমার সবকিছু। জানি তুমি পাত্তা দিবা না আমারে, তবুও ছাড়ছি না আমি তোমার পিছু। জানি না আর কি করলে মন পাবো তোমার, তোমারে দেখার জন্য তোমার আইডিতে ঢুকি যতবার, বিশ্বাস করো আয়নাতে তুমি নিজেকেও দেখো না ততবার।
আমার মতো কে কে আছো গভীর রাতে প্রিয় মানুষটার কথা ভেবে কান্না করো?
কি করস?
এই তো গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছি।
কিন্তু তোর তো কোনো গার্লফ্রেন্ডই নাই।
কেন, তুই আছিস না?
দাঁড়া, আমি এক্ষুনি বাইরে কল দিতেছি।
কিন্তু তোর তো কোনো ভাইয়া নাই।
তুই আসিস না?
আমার জেদ বেশি, সব কথাই সিরিয়াস নিয়ে বসি, তাই অনেকের কাছে ভালো, অনেকের কাছে খারাপ হয়ে বসি। তবে হ্যাঁ, একটা কথা বুকে হাত দিয়ে বলতে পারি, আজ পর্যন্ত কোনো সম্পর্ক স্বার্থের জন্য করিনি।
I love you.
Thank you.
I love you কইলে কি কেউ thank you ক? অন্য কিছু কর নাই।
আচ্ছা তুমি আবার কও।
I love you.
অন্য কিছু।
কত অচেনা পথ পাড়ি দেই চেনা পথের আশায়, সবার জীবন সুন্দর হয়, আমার জীবন ধ্বংস হলো তোমার ভালোবাসায়।
গরিব ঘরের মেয়ে আমি, বড় লোকের ছেলে তুমি, কত মেয়ে না তোমার পেছনে ঘুরে, গরিব মেয়ে আমি, তুমি কি আমার ভালোবাসা বুঝবে?
তুমি আমাকে ভীষণভাবে ঠকানোর পরেও আমি তোমাকে কোনো অভিশাপ দেই না। সুখে থাকো পরের ঘরে, এই কামনাই করি। আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না, আমি তোমাকে না পাওয়ার যন্ত্রণায় প্রতিদিন মরি।
বিশ্বাস আছে না? বিশ্বাস রাখো, তুমি ছাড়া এই মনে অন্য কোনো নারীর জায়গা হবে না।
আসলে তুমি অনেকটা মায়াবী, এত অল্পতেই ভালোবেসে ফেলবো সেটা আমি কখনোই ভাবিনি।
বুঝলে প্রিয়, তোমার ব্যথায় যখন আমি চিৎকার করে কাঁদতে থাকি, অনেকেই আমারে সান্ত্বনা দিতে এগিয়ে আসে, কিন্তু আমার এই ভয়ঙ্কর বিরহ দেখে তারাও পালিয়ে যায়।